কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাগুলো ভেজে নিতে হবে। মাথাটাকে বেশি কড়া করে ভাজার দরকার নেই। ওই তেলে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দিতে হবে। অল্প নেড়ে নুন, হলুদ আর অল্প মিষ্টি দিয়ে দিতে হবে। সবজিটা মজে আসলে শাকগুলো আর মাছের মাথাগুলো দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। ও, আমি তো একটা কথা বলতেই ভুলে গেছি। আমি তিতলি। তোমরা যারা যারা এই ভিডিও দেখছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে টিপে দিও। বন্ধু হয়ে পাশে থেকো। তরকারি থেকে জলটা পুরো টেনে নিয়েছে, নামিয়ে নিতে হবে। আর একটা কথা বলবো, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে।